আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাইর ইস্পাহানি মির্জাপুর প্রেজেন্ট সি প্লাস টিভির প্রত্যেক দিনর গরম গরম হবরত। আজ অনর লগে আছি আঁই সাজিদা ইমা। ফইলাদ্দি চাই আই চলন কি আছিল আজিয়া সারা দিনর গরম গরম হবরগিন। ভয়ঙ্কর রূপে আবারও ফিরের করোনা, বাড়ের সংক্রমণ। প্রস্তুত Chittagong সিটি কর্পোরেশনর কোভিড ইউনিট। মিরসরাইত নিজ বসত বাড়িত্তু আত-ফা বাঁধা অবস্থাত উগ্গা বুড়া মানুষর লাশ উদ্ধার। যমুনাত প্রধান উপদেষ্টার লগে সিইসির সাক্ষাৎ। এবং তিন নির্বাচনর অনিয়ম ও দুর্নীতি তদন্তে কমিটি গঠন। এতক্ষণ উইন্নন সংবাদ শিরোনাম, এহন জানাইয়ুম বিস্তারিত হবর। Chittagong ত করোনা সংক্রমণ আবারও বাড়তে থাহায় Chittagong সিটি কর্পোরেশন নতুন গরি সচেতনমূলক পদক্ষেপ লইয়ে। তারই অংশ হিসেবে Chittagong সিটি কর্পোরেশন জেনারেল হাসপাতালত 15 শয্যা বিশিষ্ট করোনা আইসোলেশন সেন্টার ও র্যাপিড অ্যান্টিজেন টেস্ট কেন্দ্রর আনুষ্ঠানিক উদ্বোধন গইজ্জে চসিক মেয়র ডাক্তার সাদাত হোসেন। বিস্তারিত চন ভিডিওত।
ইতিমধ্যে করোনার সংক্রমণ বাড়তে শুরু গইজ্জে। আর Chittagong সিটি কর্পোরেশনর পক্ষত্তুন প্রস্তুত গরা অইয়ে কোভিড ইউনিট। Chittagong সিটি কর্পোরেশনর জেনারেল হাসপাতাল, মেনন হাসপাতাল দুইয়র 15 শয্যা বিশিষ্ট করোনা আইসোলেশন সেন্টার ও র্যাপিড অ্যান্টিজেন টেস্ট কেন্দ্রর আনুষ্ঠানিক উদ্বোধন গইজ্জে Chittagong সিটি কর্পোরেশনর মেয়র ডাক্তার সাদাত হোসেন। জুনর 26 তারিখ বৃহস্পতিবার সকালে নগরের আলকরণ এলাকাত অবস্থিত হাসপাতালর ভবনত উদ্বোধন অনুষ্ঠান সম্পন্ন অয়। এ সমত চসিক মেয়র হয়,
এই আইসোলেশন সেন্টারটি আমরা অনেক আগে ডিক্লেয়ার করেছি। আমরা বলেছি যে Chittagong মেডিকেল কলেজ হসপিটাল এবং জেনারেল হসপিটালের পূর্ণাঙ্গ সবকিছুই আমরা ফ্যাসিলিটিস রেখেছি। আমরা সেখানে অক্সিজেন থেকে শুরু করে হাই ফ্লো থেকে শুরু করে সেখানে ভেন্টিলেটরগুলো আছে। আর এখানে আমরা যেটা ব্যবস্থা রেখেছি, একটা আইসোলেশন সেন্টার, যখন কোনো রোগী অসুস্থ বোধ করবে নিজকে, সে যখন জ্বর অথবা কাশি থাকবে, অনেক সময় জ্বর কাশি নাও থাকতে পারে, তার হয়তো শ্বাসকষ্ট থাকতে পারে, কারণ করোনা ওমিক্রন XBB এটা ডেল্টার চাইতে মারাত্মক শক্তিশালী এবং সেখানে দেখা যাচ্ছে অনেক সময় জ্বর কাশি নাও থাকতে পারে, কিন্তু শ্বাসকষ্ট থাকবে, যেহেতু ফুসফুসে হচ্ছে মেইন অর্গান যেটাকে অ্যাটাক করছে। সো আমরা এখানে র্যাপিড অ্যান্টিজেন টেস্ট করে সরাসরি যদি পজিটিভ থাকে, ওনারা এখানে আইসোলেশন সেন্টার আছে, যেখানে আমাদের অক্সিজেন সিলিন্ডার থেকে ইমিডিয়েট যে চিকিৎসা ব্যবস্থা সেটার জন্য আমরা রেখেছি।
শুধু করোনা নয়, পাশাপাশি ডেঙ্গু, চিকুনগুনিয়া প্রতিরোধে চসিকর নানা উদ্যোগ প্রসঙ্গে মেয়র হয় খোলা জায়গাত ডাবের খোসা, পলিথিন, প্লাস্টিক এগিন ন ফেলাইবাল্লাই অনুরোধ জানায় এবং পাশাপাশি বিল্ডিংঅর ছাদত ফানি জমা লাহিলে সিটি কর্পোরেশনের ম্যাজিস্ট্রেট দ্বারা অভিযান গরিয়েরে শাস্তির আওতাত আনিবার হতা জানায় সিটি মেয়র।
সবাইকে এই ব্যাপারে সতর্ক থাকতে হবে, সজাগ থাকতে হবে। এডিস মশার larva, that is very important. যদি আমরা শহরকে সুন্দর রাখি, আমরা যদি ডাবের খোসা, প্লাস্টিক, পলিথিন এবং বিল্ডিংয়ের যে কনস্ট্রাকশন হচ্ছে সেখানে যে কনস্ট্রাকটিভ ম্যাটেরিয়ালসগুলো থাকে, বালতি থাকে, অনেক সময় ছোটোখাটো কিছু কন্টেনার থাকে, সেগুলো আমরা উল্টো করে রাখবো সবসময়, যাতে করে পানিগুলো জমা না থাকে। ইভেন বাসাতেও আমি বলতে চাই, অনেকে বাসায় বালতিতে পানি জমিয়ে রাখে, 2-3 দিনের জন্য বেরিয়ে যায়। এই 24 ঘন্টা 48 ঘন্টা কিন্তু সময় পেলেই 48 আওয়ার্স সেখানে এডিস মশার লার্ভা জন্ম নিতে পারে। কাজে আমরা মনে করি যে বাসাতেও সেটা করতে হবে এবং টবের মধ্যে যে আমরা পানি দিই, যাতে করে টবের মধ্যে যাতে পানি দেওয়ার সময় সতর্ক থাকতে হবে।
উক্ত উদ্বোধনী অনুষ্ঠানত Chittagong সিটি কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন রানা, ডাক্তার হুসনেয়ারা বেগম, ড্যাব Chittagong জেলা শাখার সেক্রেটারি ডাক্তার বেলায়েত হোসেন ডালি, ডাক্তার এস এম সরোয়ার আলম সহ অন্যান্য কর্মকর্তা উপস্থিত আছে।
Chittagong র মিরসরাইত নিজর বসত বাড়িত্তু আত-ফা বাঁধা অবস্থাত বুড়া মাইনষর লাশ উদ্ধার গইজ্জে পুলিশ। আজিয়া বিশিদবার ভোরবেলা আত-ফা বাঁধা রক্তাক্ত অবস্থাত এই বুড়া মাইনষর লাশ দেইতে ফায় তার স্ত্রী ফিরোজা। লাশর হবর থানা পুলিশরে জানানো অইলে পুলিশ ঘটনাস্থলত আইয়েরে লাশ উদ্ধার গরে এবং পরবর্তীতে ময়না তদন্তর লাই মর্গত ফাড়ায়। বিস্তারিত চন বাবলুদের ফাড়ানো ভিডিওত।
আর দুনান এমনে বান্দা, মুখেতে চা চা সিঙা সিঙা টানা কাদানি মুখের ভিতরে।
Chittagong র মিরসরাই উপজেলার করেরহাটর 9 নম্বর ওয়ার্ডর বদ্দভবানী নামর এলাহাত আত-ফা বাঁধইন্যা অবস্থাত নাইজ্জে রক্তাক্ত অবস্থাত এক বৃদ্ধর লাশ উদ্ধার গইজ্জে পুলিশে। জুনর 26 তারিখ বৃহস্পতিবার ভোরে ফয়েজ আহমদ নামর 85 বছর বয়সী এই বৃদ্ধর লাশ উদ্ধার গরা অয়। জানা গিয়ে, বদ্দভবানী বিজিবি ক্যাম্পর সামনে 85 বছর বয়সী বৃদ্ধ ফয়েজ আহমদ তার চতুর্থ স্ত্রী ফিরোজারে লইয়েরে বসবাস গরে। নিহত ফয়েজ আহমদ মোট চারগো বিয়া গইজ্জে, আগর বউ অলর ঘরত নাইজ্জে তাত্তে আট সন্তান আছে, তবে বিয়াক্কুন আলাদা আলাদা থাকে। ঘটনার দিন নিহত ফয়েজ আহমদ ঘরত নাইজ্জে এহা আছিল। তার স্ত্রী ফিরোজা এবং আলী সেমনা ফাশর বাড়িত আছিল। ফিরোজা এলাহাত নাইজ্জে দাত্রী হিসেবে পরিচিত। নিহত স্বজন অলে জানাইয়ে ইয়ান এক্কান পরিকল্পিত হত্যাকাণ্ড, তবে কে বা কারা কি হারণে এ হত্যাকাণ্ড ঘটাইয়ে ইয়ান তারা ন জানে।
আবার আন্ডা গেছি গই কজে য আয় কো জানে থাকতে নারবেন ক হারম ক যদি নোয়ার আচ্ছা চলি যাবি রাতে 2টা 3টা চলি যাবি। আবার হেয়ার হরা আইনু মোলাজা দিয়ে লাসি কিনি হর হয়েছে আর আন্ডা আবার চলি আসি। ওমা আয় দেখি আর কি আর দুনা নেনে বান্দা ফা দুনা নেনে বান্দা ফা গান খাড়েন নেছে মাথা ইয়া ওয়ালের হে কিনারে মুখেতে চা চিঙা চিঙা টানা কাদানি মুখের ভিতরে গিরা দি রাখছে ইয়েন্দি চোখতে রক্ত ইয়েন্দি এক সিক্য দিয়ে I এক সিক্য দিয়ে বিয়স হয়ে গেছে। ইয়ার উল্কা কার্গো বাদ গেছে লাইনম্যান কুটি উল্কা কার্গো বাদ সকালে 5টা জি এখানে হওয়ার হয়েছে শর্ট হয়ে গেছে। এবারে আর বোন কইছেন তোমরা জামাই রে কনে বান্ধি রেখেছে, তোমরা জামাই কি লেখছে মরে গেছে কজন তোমরা রুল কাকারে বলাই আনো ক্যাম্পের বিটিয়ারে বলাই আনো।
ঘটনা কি করছে আমরা তো জানি না, আমরা জামাইয়ের বাড়িতে ছিলাম। তাহলে সকালে ফোন করছে আমাদের কাছে, কজন আর বাপের মারি কাড়ি থুকেছে ঘরেতে। এটা আর কিছু শুনি নো, আমরা দাঁড়িয়ে আছি আজ দেখি যে বাপ মরা, বাপের তো আর দেখলাম না। অঙ্গা এরে আঙ্গা আন্ডা বাপের খুনি চাই, খুনি কে আলমারি টালমারি ভাঙ্গি কি আর কাগজপত্র সব নিয়ে গেছে, এনে জিনিস নিচে নে দূরা তার কোথা মারি না ইয়ে আর মা জানে।
আমি আসি, আমিও এরকম মানে সকাল 8:30টার দিকে আসি, দেখতে পারি যে আসলে ওনার লাশটা এখানে পড়েছে। আসলে কে বা কারা করছে এটা আমি সুস্থ বিচার চাই, আইনের আওতায় আসামিকে আনক, আমি খুনের ফাঁসি চাই।
ইন্দি পুলিশ ঘটনাস্থলত যাইরে লাশ ময়নাতদন্তলয় মর্গত ফাটাই। ঘটনাস্থল পরিদর্শন করছে মিরসরাই সার্কেলের এএসপি নোমান আহমেদ, জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিম সহ সঙ্গীয় ফোর্স। জোরারগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল হালিমে হই কোনের বিষয় জানিতে পারি তারা ঘটনাস্থল পরিদর্শন করছে, সুরতহাল রিপোর্ট লোয়া হই ময়নাতদন্তলয় লাশ মর্গত পাঠানো হই। তবে ইয়েন একখান পারিবারিক হত্যাকাণ্ড বলে প্রাথমিকভাবে ধারণা করা হয়।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের লগে সৌজন্য সাক্ষাৎ করছে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. আজ বিশিতবার বিয়ালবেলা রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাত প্রধান উপদেষ্টার লগে তিনি সাক্ষাৎ করে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এই তথ্য নিশ্চিত করছে। বিস্তারিত সন ভিডিওত।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসুল্লাহ সৌজন্য সাক্ষাৎ করছে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. বৃহস্পতিবার বিকালে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা প্রধান উপদেষ্টার লয় সাক্ষাৎ করছে তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য নিশ্চিত করছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ের সূত্র জানাই দুজনের মধ্যে 1-to-1 একান্ত বৈঠক হই। বৈঠকত কি আলোচনায় জানানো যায় নির্বাচন লয়ের আলোচনা পারে বলে ধারণা করা হয়। জাতীয় নির্বাচনের সময় রাজনৈতিক মহলত যে অস্বস্তি আছিল, লন্ডনত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসুল্লাহ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠকত অনেকটা হারিয়ে গিয়ে। এপ্রিলতুন আগাইয়েরে ফেব্রুয়ারির প্রথম ভাগ নির্বাচনর সময় নির্ধারণে একমত অন্তর্বর্তী সরকার ও বিএনপি। তবে এই সময়ের মধ্যে সংস্কার এবং বিচার বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জনের গুরুত্ব দিয়ে প্রধান উপদেষ্টা। লন্ডনত ওই বৈঠক শেষে এক যৌথ ঘোষণাতে তথ্য জানানো হয়। বৈঠকত উপস্থিত একাধিক সূত্র জানাইয়ে প্রথম পর্ব নির্বাচনের সময় আলোচনায় এডে 2026 সালের রোজার আগে নির্বাচন করিবার প্রস্তাব দিল তারেক রহমান। এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে অধ্যাপক ইউনূসে হই সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে রোজা শুরু হইবার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যায় পারে।
2014, 18 ও 2024 সালর জাতীয় সংসদ নির্বাচনরে ঘিরি বিভিন্ন অনিয়ম, দুর্নীতি ও প্রশাসনর ভূমিকা লইয়েরে উডা অভিযোগর তদন্ত এবং ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সুপারিশ প্রণয়ন কমিটি গঠন গইজ্জে অন্তর্বর্তীকালীন সরকার। আজিয়া বিশিতবার মন্ত্রিপরিষদ বিভাগত্তু এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা অইয়ে। বিস্তারিত চন ভিডিওত।
2014, 2018, 2024 সালর জাতীয় সংসদ নির্বাচন ঘিরি বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, প্রশাসনের ভূমিকা লইয়েরে উডা অভিযোগর তদন্ত এবং ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে সুপারিশ প্রণয়ন কমিটি গঠন গইজ্জে অন্তর্বর্তীকালীন সরকারে। জুনর 26 তারিখ বৃহস্পতিবার মন্ত্রিপরিষদ বিভাগত্তুন এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। হাইকোর্ট বিভাগর সাবেক বিচারপতি শামীম হোসেনরে সভাপতি গরি এই কমিটি গঠন করা হয়। কমিটির অন্য সদস্য অইলদি সাবেক অতিরিক্ত সচিব শামীম আল মামুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক কাজী মাহফুজুল হক, জেলা ও দায়রা জজ আদালতের অ্যাডভোকেট ব্যারিস্টার তাজরিয়ান আকরাম হোসেন এবং নির্বাচন বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল আলীম। প্রজ্ঞাপনত উল্লেখ গরা অইয়ে, Bangladesh র 2014, 18, 24 সালর তিন্নান জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত অয়। এই তিন্নান নির্বাচন লইয়েরে দেশে বিদেশে ব্যাপক সমালোচনা অইয়ে এবং এইসব নির্বাচনত নানান কৌশলে জনগণর ভোট প্রদানর অধিকার ভুলুণ্ঠিত গরি সাজানো প্রক্রিয়ায় ক্ষমতাসীন আওয়ামী লীগরে নির্বাচিত গরিবার জোরালো অভিযোগ আছে। Bangladesh র সংবিধানত নির্বাচিত জনপ্রতিনিধি অলর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার যে বাধ্যবাধকতা আছে, ইয়েন লঙ্ঘনর গুরুতর অভিযোগও এসব নির্বাচন পরিচালনাকারী অলর বিরুদ্ধে আছে। এডে দেশর আইনর শাসন, গণতন্ত্র এবং মৌলিক মানবাধিকার বিপন্ন অইয়ে বুলি আশঙ্কা গরা অর। প্রজ্ঞাপনত আরো হোয়া অইয়ে, অন্তর্বর্তী সরকার ভবিষ্যতে জনগণর ভোটাধিকার নিশ্চিত গরিবাল্লাই, দেশত গণতন্ত্র সুরক্ষিত গরিবাল্লাই এবং ফেসিবাদ ও কর্তৃত্বপরায়ণ শাসনর আশঙ্কারে প্রতিহত গরিবাল্লাই এসব নির্বাচনত সংঘটিত দুর্নীতি, অনিয়ম ও অপরাধমূলক কর্মকাণ্ড তদন্ত গরিবার সিদ্ধান্ত লয়। এ লক্ষ্যে গণপ্রজাতন্ত্রী Bangladesh সরকার বিগত তিন্নান জাতীয় সংসদ নির্বাচনর বিষয়ে উত্থাপিত অভিযোগর তদন্ত এবং ভবিষ্যতে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানর লক্ষ্যে সুপারিশ প্রণয়ন কমিটি গঠন করা হয়।
ডকবন্দর শ্রমিক অক্কলর ছয় দফা দাবিত মানববন্ধন অনুষ্ঠিত অইয়ে। তারার দাবি, বৈষম্যমুক্ত কর্মপরিবেশ, ন্যায্য মজুরি, স্থায়ী নিয়োগ সহ শ্রমিক অধিকার নিশ্চিত করা। এসব দাবি পূরণ নইলে তারা কঠোর কর্মসূচিত যাইবো বুলি হুঁশিয়ারিও দিয়ে। বিস্তারিত চন ভিডিওত।
সাইফ পাওয়ার টেক দীর্ঘ 16টা বছর Chittagong বন্দরের মার্চেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা ক্যাটাগরির শ্রমিককে তারা নির্যাতন করে আসছে। তারা এই বন্দরে থাকার সেই যোগ্যতা রাখে না। তারা আমার শ্রমিক ভাইদেরকে 40 ফিট কন্টেনারের মধ্যে 333 টাকা, 20 ফিট কন্টেনারে 280 টাকা এবং এক্সাবিনের মধ্যে 350 টাকা পাওয়ার কথা থাকলেও তারা দিয়ে আসছে 238 টাকা। আঁরা চাই আঁরার প্রকৃত অধিকার আঁরারে দেয়া হোক। আঁরার ছয়আন দাবির মধ্যে একখান দাবি অইয়ে দে সকল শ্রেণীর কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য দূর গরন ফরিব। মেইন জেটির মধ্যে উগ্গা সিস্টেম, সাইফের মধ্যে আরেকগুয়া সিস্টেম, এই সিস্টেম তন যাইতো ন, সব সিস্টেম এক অন ফরিব। দ্বিতীয় আঁরার উগ্গা দাবি অইয়ে সকল শ্রমিক কর্মচারীদের স্থায়ী গেট পাস দন ফরিব। আর তৃতীয় উগ্গা দাবি অইয়ে দে বহির্নোঙরে অবস্থানরত প্রত্যেক শ্রমিক কর্মচারীদের বন্দরের পরিচয়পত্র প্রদান গরন ফরিব। আঁরার চতুর্থ দাবি অইয়ে দে শ্রম শাখার অন্তর্ভুক্ত সকল ওয়ারিশগণকে উৎসাহ বোনাস দিতে হইব। পঞ্চম দাবি, বন্দরের বিভিন্ন কোম্পানিতে কর্মরত শ্রমিক কর্মচারীদেরকে দ্রুত সময়ের মধ্যে শ্রম শাখার অন্তর্ভুক্ত করে তালিকা প্রকাশ করতে হবে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। 6 নম্বর দাবি, দুর্নীতিবাজ প্রতিষ্ঠানগুলোকে Chittagong বন্দর থেকে অবিলম্বে বিতাড়িত করতে হবে এবং শ্রমিক বান্ধব কর্মপরিবেশ নিশ্চিত করতে হবে।
প্রকৃত যে অধিকার, যে দাবি, সেটা আমরা বন্দর কর্তৃপক্ষ এবং মালিক পক্ষকে বুঝে দিতে চাই।
8 বছর, 9 বছর, 10 বছর গরি অই যার গই। এই স্থায়ী গেট পাস ন পাওয়ার পিছদি আঁরা তো যথেষ্ট আঁরা ক্ষতিগ্রস্ত অইয়ি। এক একখান গেট পাস রিনিউ গইত্তে আঁরা নিজর পকেটত্তুন 1000 টিয়া, 700 টিয়া, 800 টিয়া গরি আঁরা দিই। অথচ ইন দিয়ানর হতা আছিল বন্দর কর্তৃপক্ষর মারফতে কি মালিকের পক্ষত্তুন।
আঁর ছেলে মেয়েদেরকে নিয়ে, বাল বাচ্চাদের নিয়ে কষ্ট আছি। আঁরার মতন অনেক শ্রমিক অক্কল, অনেক ভাই অক্কল, সবগুলোই আজিয়া দরিদ্র হতভম্ব হয়ে গেছে। আমাদেরকে এখন চলে যাওয়ার সময় আমার এখন গ্র্যাচুইটি প্রভিডেন্ট ফান্ড পাইতাম না। আমি কিছু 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 না পাইবার কারণে আঁরা তো বহুত লাঞ্ছিত, বঞ্চিত। এইগুলা আজকে সরকারের কাছে, বন্দর কর্তৃপক্ষের কাছে আঁরা মিনতি, বিশেষভাবে শ্রমিকের পক্ষে মিনতি জানাই।
আমি সরকার এখন কেউ নাই, ও সাইফ পাওয়ার টাকা সব দলের সাথে তাদের সম্পর্ক। দল একটা যখন চলে যায়, আরেকটা দলে সে আত্মীয় হয়ে যায়। কোনো দলে তার চাচা, কোনো জায়গায় তার দুলাভাই, কোনো জায়গায় তার মামতো ভাই, আত্মীয় করুণতা দিয়ে।
অস্ট্রেলিয়ার সিডনি ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Economics and Peace, IEP, এবং গ্লোবাল পিস ইন্ডেক্স, জিপিআই-অর 2025 বা এ বছরর শান্তি সূচক প্রকাশ গইজ্জে। এই সূচকত গত বারত্তু বরে 33 ধাপ ফিছাইয়েরে Bangladesh র বর্তমান অবস্থান 123। চলতি বছরর জুন মাসতেই এই সূচক প্রকাশিত অইয়ে। বিস্তারিত চন ভিডিওত।
অস্ট্রেলিয়ার সিডনি ভিত্তিক আন্তর্জাতিক গবেষণা প্রতিষ্ঠান Institute for Economics and Peace Global Peace ইন্ডেক্সত 2025 বা এবছরর শান্তি সূচক প্রকাশ গইজ্জে। এই সূচকত গতবারত্তুন 33 ধাপ ফিছিয়েরে Bangladesh র বর্তমান অবস্থান 123। চলতি বছরর জুন মাসত এই সূচক প্রকাশিত অয়।
Institute for Economics and Peace অইলদি আন্তর্জাতিক উগ্গো গবেষণা প্রতিষ্ঠান। তারা বিশ্ব শান্তি সূচক প্রকাশ গরি থাকে। এই সূচকত বিশ্বের বিভিন্ন দেশের শান্তিপূর্ণ অবস্থান পরিমাপ করে। আইইপির প্রতিবেদন অনুযায়ী বৈশ্বিক শান্তি সূচকত 2.318 স্কোর লইয়েরে বিশ্বত Bangladesh এর অবস্থান 123তম। গত বছর 123খান দেশের ভিতর Bangladesh এর অবস্থান আছিল 93তম। 2.443 স্কোর লইয়েরে মার্কিন যুক্তরাষ্ট্র আছে 128তম স্থানত, অর্থাৎ শান্তির দিকত্তুন আমেরিকাত্তুন আগাই আছে Bangladesh। আইইপি জানাই,
তারা সে ব্যবসা থেকে ওই দেশে মূলত হলো সব হলো টাকার উপর যাইতেছে।
রাজনৈতিক উত্তেজনা ও
Chittagong ত বিসিবির স্মারক বোর্ডত উডি আইস্যে ঘরোয়া ক্রিকেট লিগ ব্যবস্থা ও বিসিবির কার্যক্রম লইয়েরে ভক্ত অক্কলর পরামর্শ ও প্রশ্ন। বিসিবি পরিচালক মঞ্জুর আলম জানাইয়ে ব্যাক বক্তব্য বোর্ড সভাপতির হাছে তুলি ধরাইবো। আরো বিস্তারিত জানার তাফহিম আলমগীর, ক্যামেরাত আছিল মোহাম্মদ শরীফ।
দেশের ক্রিকেটের ইতিহাসে 25 জুন 2000 সাল দিনটি শুধু একটি স্বীকৃতি নয়, এক গৌরবময় অভিযাত্রার সূচনা। ঠিক 25 বছর আগে এই দিনে টেস্ট মর্যাদা অর্জনের মাধ্যমে বিশ্ব ক্রিকেটে প্রবেশ করেছিল Bangladesh। এই অনন্য অর্জনের রজত জয়ন্তী উদযাপন উপলক্ষে Bangladesh ক্রিকেট বোর্ড বিসিবি দেশের বিভিন্ন প্রান্তে নানান আয়োজন করেছে।
আমরা কোন দেশের হয়ে ক্রিকেট খেলতে চাই, সবাই একসঙ্গে বলবা।
এরই ধারাবাহিকতায় 24 জুন Chittagong এ আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে স্থাপন করা হয় একটি স্মারক বোর্ড, যা কয়েক ঘন্টার মধ্যেই পরিণত হয় ক্রিকেট প্রেমীদের অনুভূতি, পরামর্শ ও ভালোবাসার এক প্রাণবন্ত প্ল্যাটফর্মে। স্মারক বোর্ডে লেখা হয়েছে নানা মতামত, পরামর্শ এবং কিছু ক্ষোভও, যেগুলো উঠে এসেছে দেশের সাধারণ ক্রিকেট প্রেমীদের হৃদয় থেকে। এক একটি বাক্য যেন দেশ জুড়ে ছড়িয়ে থাকা অসংখ্য ক্রিকেট প্রেমীদের কণ্ঠস্বর। একজন লিখেছেন, লোকালয় থেকে প্রতিভাবান ক্রিকেটার খুঁজে বের করতে হবে, গ্রামেগঞ্জে সুযোগ বঞ্চিত অনেক ক্রিকেটার আছে। আরেকজন লিখেছেন, বিসিবি কর্মকর্তাদের সাংবাদিকদের প্রশ্নে আরও বিচক্ষণতার পরিচয় দিতে হবে। এদিকে জাতীয় দলের ব্যাটিং নিয়ে এক সমর্থকের চরম হতাশা। Bangladesh এর ব্যাটিং করার পর যখন 50 বা 100 হয়, তখনই ব্যাটিং পতন ঘটে কেন? এটা সুফল বইয়ে আনতে পারবে না। Chittagong ভিত্তিক এক অনুরাগী প্রশ্ন রেখেছেন, Chittagong ক্রিকেট লিগ হচ্ছে না কেন? আবার কেউ মনে করিয়ে দিয়েছেন, জেলা লিগগুলো সময় মতো শুরু করা উচিত। ঘরোয়া ক্রিকেটকে উন্নত করতে না পারলে আন্তর্জাতিক ক্রিকেটে উন্নতি সম্ভব নয়। এদিকে একজন তো সরাসরি অভিযোগ করে বসেছেন, ঘরোয়া ক্রিকেটকে জনপ্রিয় করার জন্য অর্থ বরাদ্দ করলে আজ Bangladesh এর এই অবস্থা হতো না। আরেক দৃষ্টিকোণ থেকে কেউ লিখেছেন, লাল বলের ক্রিকেট খেলায় বিসিবিকে মনোযোগ দিতে হবে।
এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিসিবি পরিচালক মঞ্জুর আলম। তিনি জানান, স্মারক বোর্ডে উঠে আসা প্রয়োজনীয় পরামর্শ, অভিযোগ ও অনুভূতির বিষয়গুলো তিনি Bangladesh ক্রিকেট বোর্ডের সভাপতির কাছে একটি প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরবেন।
পজিটিভ কমেন্টস হলে চাইম, নেগেটিভ হলে অবশ্যই হইম। আর কি ধরনের প্রতিক্রিয়া এসে, প্রতিক্রিয়া অবশ্যই যদি সংবেদনশীল ইয়ে নাই অবশ্যই অ্যাভয়েড করছুম। আর অনেকে বিরোধিতার সাথে বিরোধিতা করে। আমি মনে করি যে Chittagong, যেহেতু আমি Chittagong একজন ডিরেক্টর, যদিও ঢাকাত নেই, কিন্তু আর অবস্থান Chittagong, আর বাসস্থান Chittagong, আয় খাস করছুম তো কিন্তু সারা জীবন Chittagong ের লাই।
এই বোর্ডে লেখা প্রতিটি মন্তব্যেই স্পষ্ট, Bangladesh এর মানুষ ক্রিকেটকে ভালোবাসে। শুধু জয় নয়, তারা চায় কাঠামোগত উন্নয়ন, স্বচ্ছতা, বিকেন্দ্রীকরণ এবং পরিকল্পিত প্রতিভা অন্বেষণ। এক অর্থে এই স্মারক বোর্ড হয়ে উঠেছে একটি প্রতিফলন দেশের মাঠ ঘাট, শহর গ্রাম, মফস্বলের ক্রিকেটারদের আকুতি ও শুভানুধ্যায়ীদের প্রত্যাশার।
দর্শক, আজ এ পর্যন্তই। এতক্ষণ আঁরার লগে থাইবেল্লা ধন্যবাদ। প্রত্যেক দিনর তরতাজা ঘটনার আপডেট ফাইবেল্লা রাতের বেলা চোখ রাইবেন সি প্লাস টিভির পর্দাত। আর ফেসবুক পেজত উগ্গো লাইক দিবান, সাবস্ক্রাইব গরিবান আঁরার ইউটিউব চ্যানেলত। আর বেক ধরনর হবরর নিয়মিত আপডেট ফাইবেল্লা ভিজিট গরি লইবান www.chatganews.com। শুভরাত্রি।